প্রত্যেক বছরের মতো এবারও সাড়ম্বরে ফলহারিণী অমাবস্যার কালীপুজো পালিত হচ্ছে বীরভূমের তারাপীঠে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি, যা ফলহারিণী অমাবস্যা নামে খ্যাত, এদিনে পূজিত হন আদিশক্তি। এই অমাবস্যা তিথিতে কথিত রয়েছে, আদিশক্তি মা কালী মা তারাকে ফল দিয়ে ভোগ নিবেদন করতে হয়, আর ফল নিবেদন করলে মনস্কামনা পূরণ হয়, ভক্তদের এমনটাই বিশ্বাস। তাই 5 রকম ফল দিয়ে মা তারাকে পুজো করেন ভক্তরা। ফলহারিণী অমাবস্যা উপলক্ষে তারাপীঠে তারা মায়ের নিশি রাতে পূজা ও আরতি হয়। রাতে মাকে ফুল এবং ফলের মালা দিয়ে রাজবেশে সাজানো হবে। যে ফল বিগ্রহকে নিবেদন করা হয় সেই ফল খাওয়া যায় না। ফলহারিণী অমাবস্যা উপলক্ষে তারাপীঠে আরতি হয় তিনবার। এই দিন সকাল থেকে ফলহারিণী অমাবস্যায় মেতে উঠেছে বীরভূম তারাপীঠ। আজ 11ই জ্যৈষ্ঠ সকাল 11টা বেজে 9 মিনিট থেকে আগামীকাল অর্থাৎ 12ই জ্যৈষ্ঠ সকাল 8টা বেজে 46 মিনিট পর্যন্ত এই ফলহারিণী অমাবস্যা থাকছে। এই দিন সন্ধেবেলা মা তারাকে রাজরাজেশ্বরী বেশে সাজিয়ে বিভিন্ন রকমের ফলের মালা পরিয়ে পুজো শুরু হয়। একদিকে যখন তারাপীঠ মন্দিরে চলছে পুজো, অন্যদিকে বহু দূর দূরান্ত থেকে সাধু সন্ন্যাসীরা এসে তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞ শুরু করেছেন। ভক্তদের বিশ্বাস, এই অমাবস্যা তিথিতে তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞ করলে তাদের মনের মধ্যে যে আশা আশঙ্কা রয়েছে, সেই আশা বা মনস্কামনা পূরণ করেন স্বয়ং তারা মা।
আজকে ফলহারিণী অমাবস্যা, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে এই অমাবস্যা তিথিতে এই অনুষ্ঠানটা হয়ে থাকে। ফলহারিণী এর মানে হলো, হরণী শব্দের অর্থ হলো, হারিণী শব্দের অর্থ হলো হরণ করা, আর ফল শব্দের অর্থ হলো কিন্তু গাছের ফল নয়, এখানে সুফল বা কুফল। আজকে মাকে ফল দিয়ে পুজো দেওয়ার প্রথা আছে। মাকে সকলে ফল দিয়ে পুজো দিয়ে মার কাছে এটাই প্রার্থনা করে যে মা, তুমি আমার কুফল নিয়ে সুফল আমাকে দাও।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।